আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে একটা আমাদের প্রতিষ্ঠানে Gigabyte 620 motherboard আসছে। এটা মূলত no display problem. তো আশা করি কিভাবে তা সমাধান করি আমরা তা দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, একটা মাদারবোর্ড আসলে আমরা প্রথমে ফিজিক্যালি চেক দিই, পাশাপাশি যেই কম্পোনেন্ট শর্টিং আছে কিনা তা চেক দেয় আর কি। তো আমরা জাস্ট কিভাবে এগুলো সমাধান করে থাকি তা দেখাবো। তো এটা পাওয়ার দিলাম আর এলইডি গ্লো করে হালকা বন্ধ হয়ে গেছে। তো আমরা আমাদের এই যে রিসেট হাই প্রবলেম, এই যে রিসেট বাতিটা জ্বলে রয়েছে, এই যে রিসেট বাতি জ্বলে রয়েছে কোনো, তার মানে আমাদের এখানে কোর্স সেকশন রিলেটেড কোনো প্রবলেম থাকতে পারে, র্যাম টু কোর্স সেকশন। তো আমরা র্যামের ভোল্টেজটা চেক দেব। ভোল্টেজটা দেখাও 1.5, মানে DDR3 ওকে আছে। তারপরে এই DDR3 ভোল্টেজটা এখানে আসবে, আসার পর এখানে এই যে 1.0 ওকে আসছে, আর এখানে হলো 1.8, 1.8 ওকে আছে, আর হলো 0.9 ভোল্টেজ, 0.9 ভোল্টেজ ওকে আছে। আর এখানে আমাদের যেই প্রসেসরের ভোল্টেজ তাও ওকে আছে। আর একটু চেক দিই, এই যে আমাদের এই কয়েলের ভোল্টেজ ওকে আছে, এটাতে নাই। তো আমরা এখন ডায়াগ্রামে চেক দিব যে এটা কি সমস্যা। কয়েলগুলোতে ভোল্টেজ পাই নাই, এটাতে পাইছি। তো এই কয়েলটা হলো বি কোরের ভোল্টেজের। তো এখন বি কোরের যে ভোল্টেজটা এটা কেন হয় নাই তা আমরা সমাধানের চেষ্টা করব। তো এটা মূলত আমাদের যে কোর আইসি D1, এটা যে রিকোয়ারমেন্টগুলো আছে, এই যে বিসিসি চেক দেওয়া লাগবে, তারপরে আমাদের এনাবল চেক দেওয়া লাগবে। তো আমরা একটা একটা করে চেক দিতেছি। তো আমরা যে বিআর অন এই ভোল্টেজটা প্রবলেম পাইছি আর কি, তো আমরা এটা কই থেকে আসছে কি আসি বিষয়টা আমরা দেখতেছি। তো এখানে না, এই যে বিটিটি পাওয়ার গুড, এই যে মসফেটের মাধ্যমে তৈরি হয়। তো বিসিসি এসে আসলে তখন আমাদের এই ট্রানজিস্টরটা অ্যাক্টিভ হয়, মানে গ্রাউন্ডে এখানে চলে আসে। আসলে তখন এই যে সিপিইউ বিটিটির যে ভোল্টেজটা 1 পয়েন্ট, তো এটা আসতে নিচে আইসা আমাদের প্রসেসরের যে ভোল্টেজ বি কোরের ওই এনাবলে চলে যায় আর কি। তো আমরা এখন এই যে মসফেটটা Q18 এটা কোন জায়গায় আছে এখন আমরা চেক দিব। এই যে আমাদের Q18, এদিকে একটু দেখো, এই যে এখানে, তো এটার প্রথম যে মাথায় ভোল্টেজ থাকার চেক, কোনো ভোল্টেজ নাই। তো গেটে 5 ভোল্ট অ্যাক্টিভ হয়ে যেতেছে। তো যেহেতু 5 ভোল্ট অ্যাক্টিভ হয়ে যায়, তার মানে আমাদের এই ট্রানজিস্টরের কোনো না কোনো প্রবলেম আছে। তো Q19টা কোন জায়গায় আছে আমরা একটু চেক দিই। এই পাশেরটাই হলো Q19। তো এটা গেটে চেক দিলাম, ভোল্টেজ আছে, তার মানে আমাদের ট্রানজিস্টরটা ফল্ট আছে। ভোল্টেজের দেখাও, এখান থেকে যে গ্রাউন্ডটা, যেহেতু এটা কি গেট হচ্ছে, ধরেন আমাদের এই এখানে যে গ্রাউন্ডটা এটা উপরে এসে পড়বে, আসলে এখানে যে গ্রাউন্ডটা যখন এটা এই মসফেটটারে সুইচিং করা হয় তখন এই যে গ্রাউন্ডটা উপরে চলে আসবে, আসলে আমাদের 5 ভোল্টটা আউট হয়ে যাবে। তো আর যদি 5 ভোল্ট আসে তখন আমাদের সিপিইউ বিটিটি আর পাওয়ার বিটিটি পাওয়ার গুড যে মসফেটটা এটা অ্যাক্টিভ হয়ে গেলে গ্রাউন্ডটা উপরে চলে যাবে। তো আমরা এখন আমাদের যে ট্রানজিস্টরটা এটা রিপ্লেস করব, Q19।
ঠিক আছে, এই যে আমাদের এখানে কোডিং করতেছে আর কি, এই যে দুইটাতে কোডিং করতেছে, রিসেট, এই যে হাই রিসেট প্রবলেম সলভ হয়ে গেছে আর কি আমাদের। এই যে রিসেটটা লো, আর এই যে কোডিং করে, ওটাতে কোডিং করে। আমরা দেখি ওনার র্যামটা ভালো আছে কিনা। এই যে আমাদের এখানে রিসেট লো এবং কোডিং শুরু হয়ে গেছে। এই যে আমাদের ডিসপ্লে চলে আসছে, বাইরে গরম হইতেছে। তো আশা করি কিভাবে এই সমস্ত কাজ আমরা খুব স্বল্প সময়ের মাধ্যমে তা সমাধান করে থাকি তা বুঝতে পারছেন। তো দেখাবো নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। যাদের মাদারবোর্ডের প্রবলেম তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।